যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে জুমার দিন জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে রজব মাসের 27 তারিখ। আমরা গত জুমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পর্কে আলোচনা করেছিলাম। এই রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন এবং পড়ার জন্য মানুষকে শিক্ষা দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব ও শাবানে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। অতএব আমরা এই রজব মাসে আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। গত জুমায় আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আমাদের জন্য কি নিয়ে আসলেন? 50 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার কনসেশনের পরে আল্লাহ তাআলা কমাতে কমাতে 5 ওয়াক্তই রাখলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন যে আপনি আল্লাহর কাছে আরও যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমি আমার কাছে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কাছে আর সম্ভব নয়। আর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন না, তার কারণ আল্লাহ পাক প্রতিবার 5 ওয়াক্ত কমিয়ে দিয়েছিলেন। এবারও যদি হয়তো যেতেন, আল্লাহ পাক যদি আরও 5 ওয়াক্ত কমাই দিতেন তাহলে আর মোটেও থাকতো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বান্দাদের যে একটা কথা বলার একটা সুযোগ, এটা চিরকাল থেকে উম্মত যাতে বঞ্চিত হয়ে না যায়, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর গেলেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনিও ওহী করে বলে দিলেন যে আপনি আসলেও আর কাজ হবে না, আমি এই পাঁচ ওয়াক্তই আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু পাঁচ ওয়াক্ত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ওয়াক্ত সওয়াব দিবেন?
50 ওয়াক্ত। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, এই নামাজ হচ্ছে মুমিনের কি? মেরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন কোথায় গিয়া? আরশে আজিমে গিয়ে সরাসরি আল্লাহ পাকের সাথে কথা বলেছিলেন। আর আমরা দৈনিক 5বার আল্লাহ পাকের সাথে কথা বলি। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এই দুনিয়ায় থেকে আমরা আল্লাহ পাকের সাথে কথা বলি নামাজের মাধ্যমে। বান্দা যখন নামাজের ভিতরে তেলাওয়াত করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমগ্র জগতের প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমান থেকে জবাব দেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। বান্দা যখন বলে আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার এই কথার পরে জবাব দিয়ে দেন, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা, আমার স্তুতি, আমার প্রশংসা বর্ণনা করলো। তাহলে আমাদের সূরা ফাতিহার ভিতরে আমরা যা কিছু পড়ছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আয়াতের পরে তিনি আমাদের এই জবাব দিয়ে দিচ্ছেন। তাহলে নামাজটা মুমিনের কি? মেরাজ। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশত জান্নাতের কি? এটা কি আমরা নতুন শুনলাম নাকি আজকে? না আগেও শুনেছি। নামাজ জান্নাতের চাবি, as-সালাতু মিফতাহুল জান্নাহ। তাহলে যেই জান্নাতের চাবি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসলেন কোথা থেকে? মেরাজ থেকে। আমাদের জন্য কিসের চাবি নিয়ে আসলেন? জান্নাতের চাবি নিয়ে আসলেন। এটা কি আমাদের জন্য খুশির খবর না কি কষ্টের খবর? এটা আমাদের জন্য আনন্দের বিষয় না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য জান্নাতের চাবি নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। আর সেই চাবি কি? সালাত। সেই চাবি হচ্ছে কি? নামাজ। তাহলে যেই মুসলমান নামাজ পড়ে না, সে যেন বুঝাইতে চায় যে নবীজি মেরাজ থেকে জান্নাতের চাবি এনে দিলেও আমি সেই চাবি নিতে রাজি না, নাউজুবিল্লাহ। সেজন্য এটাই বোঝাইতে চাই। অতএব আমরা কি জান্নাতের চাবি গ্রহণ করতে চাই কি চাই না? তাহলে আমাদের কি করতে হবে? 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আজকে নামাজ সম্পর্কে আমি কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় স্তম্ভ। ইসলামের যে 5টি ভিত্তি রয়েছে, 1 নম্বর হলো কালেমা, 2 নম্বরে কি? নামাজ। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বর হলো আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই সাক্ষ্য দেওয়া, এটা হলো ইসলামের এক নম্বর ভিত্তি, এক নম্বর খুঁটি। দুই নম্বর খুঁটি হলো, দুই নম্বর ভিত্তি হলো ওই ইকামিস সালাতি, নামাজ কায়েম করা, ওয়াইতাইজ যাকাতি, যাকাত দেওয়া। তিন নম্বর হলো যাকাত দেওয়া। চতুর্থ নম্বর হলো ওয়াল হাজ্জি, হজ করা। আর পঞ্চম নম্বর হলো ওয়াসৌমি রমাদান, রমজান মাসে সিয়াম পালন করা। সেই রমজান আমাদের সামনে আসতেছে, আমরা সবাই সিয়াম পালন করার জন্য আমরা রাজি আছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন, সবাই বলে আমিন। আল্লাহ পাক আমাদেরকে শরীরকে সুস্থ দান করুন, আমাদের শরীরের বরকত দান করুন, আমাদের আর্থিক বরকত দান করুন। আমরা যেন রমজান মাসে পৌঁছে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করে দিন। তাহলে এক নম্বর হলো আল্লাহ পাকের সাক্ষ্য দেওয়া এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া। আর দুই নম্বর হলো নামাজ কায়েম করা, এটি হচ্ছে ইসলামের ভিত্তির দ্বিতীয় নম্বর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে তিনি নামাজ আদায় করতেন, আর নামাজ আদায় করে যখন চলে যাইতেন তখন সে যত ধরনের গুনার কাজ আছে সব কিছু করতেন, নামাজ পড়তেন অথচ গুনাহও করতেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, সে নামাজ আদায় করে, কিন্তু সে নামাজ পড়ে যে যত ধরনের গুনার কাজ সব গুনাহ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগে তাকে নামাজটাকে তাকে ঠিক করতে দাও, তার নামাজ যখন ঠিক হয়ে যাবে, সে যেহেতু নতুন ইসলাম গ্রহণ করেছে তাই আস্তে আস্তে তাকে নামাজ ঠিক করে দাও, তার নামাজ যখন ঠিক হয়ে যাবে তার নামাজই সকল গুনাহ থেকে তাকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহশা এবং মুনকার থেকে, অর্থাৎ ফাহশা বলা হয় এমন গুনাহকে যেই গুনাহ মানুষ স্বাভাবিক বিবেক দিয়েই বুঝতে পারে যে এটা একটা গুনাহ, আর মুনকার বলা হয় এই গুনাহকে যেই গুনাহ মানুষ বিবেক বিবেচনা দিয়ে সেটির যে গুনাহ এটা বুঝতে পারে না, সেটি ওহির জ্ঞান দিয়ে বুঝতে হয় যে এটি একটি গুনাহ। এই মুনকার আর ফাহশা দুই ধরনের গুনাহ থেকে বাঁচায় কিসে? নামাজ।
ঠিকই ওই ব্যক্তির যখন নামাজ ঠিক হয়ে গেল, তখন ওই ব্যক্তি তার সকল ধরনের গুনাহ ছেড়ে দিয়ে সে যখন তার নামাজ তাকে সব ধরনের গুনাহ থেকে তাকে ফিরে আনলো, ওই ব্যক্তি একজন পরিপূর্ণ একজন ইমানদার হিসাবে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে পরিগণিত হয়ে গেল। সে এমন হয়ে গেল যে সে এখন আর কোনো গুনাহ করে না। তাহলে নামাজ মানুষকে গুনাহ থেকে ফিরাইয়া রাখে। যদি কোনো ব্যক্তি গুনাহও করে নামাজও পড়ে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির কি হচ্ছে না, ওই ব্যক্তির নামাজ হইতেছে না। কোনো ব্যক্তি গুনাহও করতেছে আর নামাজও পড়তেছে, তাহলে ওই ব্যক্তির কি হইতেছে না, নামাজ হইতেছে না। আমরা তো নামাজ আমরা পড়ি, কিন্তু এই নামাজ আমাদের সবার নামাজ হয় না, হয় নাকি? সবার নামাজ হয় না। নামাজির কয়েক প্রকার আছে। কোন কোন নামাজি আছে শুক্রবার এসে নামাজ আদায় করে, আবার কোন কোন নামাজি আছে নির্বাচন আসলে নামাজ আদায় করে, আছে না নেই? আবার কোন কোন নামাজি আছে মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, রাজনীতি করে, সমাজকে দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে সে নামাজ আদায় করে না। এই ব্যক্তিকে নামাজ কখনো গুনাহ থেকে ফিরাইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এদের সম্পর্কে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ধ্বংস ওই সকল নামাজিদের জন্য, ওই সকল মুসল্লিদের জন্য যারা নামাজ আদায় করে উদাসীনতার সাথে, অর্থাৎ অমনোযোগিতার সাথে, নামাজের ভিতরে তাদের মন স্থির থাকে না, সে নামাজ আদায় করে ওয়াক্ত মতো নামাজ আদায় করে না, সে মন দিয়ে নামাজ পড়ে না। আবার সে নামাজ আদায় করে, কোনো কোনো নামাজি এমনভাবে নামাজ আদায় করে যে মানুষকে দেখানোর জন্য সে নামাজ আদায় করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই সকল নামাজিদের জন্য ধ্বংস। নামাজ পড়তে আসলে দেখবেন আমাদের সব কথা মনে হয়, যেই কথা নামাজের বাহিরে মনে হচ্ছিল না, নামাজ পড়তে দাঁড়ানোর সাথে সাথে সেই কথা মনে হয়। এরকম হয় কি না? এর কারণ হলো শয়তানের একটা বিশেষ বাহিনী আছে। এই বাহিনী বেনামাজিদের কাছে যায় না, এই বাহিনী যায় নামাজিদের কাছে। এই বাহিনী কাদের কাছে যায়? নামাজিদের কাছে যায়। যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন সে যাতে নামাজের মন যাতে ঠিক না রাখতে পারে, এই জন্য এই শয়তানের বিশেষ বাহিনী এসে তাকে নামাজের ভিতরে তাকে বিভিন্ন ধরনের জিনিস স্মরণ করিয়ে দেয়, বলে তুমি এইটা স্মরণ করো, এইটা স্মরণ করো, তুমি এইটা মনে করো, এইটা মনে করো। এভাবে বিভিন্ন ধরনের জিনিস তাকে মনে করিয়ে দিতে থাকে। আর সেভাবে নামাজ আদায় করতে থাকে। নামাজের ভিতরে তার দুনিয়ার খেয়াল, দুনিয়ার চিন্তা ভাবনা এগুলি তার আসতে থাকে, আর এগুলি নিয়ে সে চিন্তা করতে থাকে। তাহলে এই শয়তানের যে একটা বিশেষ বাহিনী, এরা বেনামাজিদের কাছে যায় না নামাজিদের কাছে যায়? নামাজিদের কাছে আসে আর এসে ধোকা দেয়। আর এক ধরনের নামাজি আছে যারা নামাজ আদায় করে, নামাজ আদায় করার পরে তার মনে যখন কোনো ধরনের চিন্তা আসে, চিন্তা আসার সাথে সাথে সে তার মনটাকে ঘুরিয়ে ফেলে, তার মনটাকে ঘুরিয়ে ফেলে আল্লাহর দিকে মনটাকে নিয়ে যায়, আল্লাহর দিকে মনটা নিয়ে যায়। এভাবে যখন একজন নামাজি করতে থাকে, বারবার যখন এভাবে চেষ্টা করতে থাকে, শয়তান দেখে যে একে ধোকা দিয়ে সম্ভব না, যাকে ধোকা দিলে কাজ হবে তার কাছে যায়। তখন এই ব্যক্তির কাছ থেকে শয়তান চলে যায়। এক সময় এই ব্যক্তি নামাজ আদায় করে, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত তার দুনিয়ার কোনো খেয়াল, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা তার আসে না। আর এক ধরনের নামাজি আছে যারা নামাজ আদায় করে, সুন্দরভাবে নামাজ আদায় করে, আবার নামাজ আদায় করে নামাজের ভিতরে স্বাদও পায়, মজাও পায়, নামাজের ভিতরে স্বাদ পায়, মজা পায়। এ ধরনের ব্যক্তিরা হলেন নবীগণ, সিদ্দিকগণ, আল্লাহ পাকের ওলিগণ। তারা নামাজ আদায় করে, তারা শুধু নামাজ আদায় করে না, নামাজের ভিতরে তারা স্বাদ পায়। এই ব্যক্তিগণ যখন তারা মৃত্যুবরণ করবেন, কবরের ভিতরেও তারা মৃত্যুর পরেও তারা সালাত আদায় করবেন, কিন্তু মৃত্যুর পরে সালাত আদায় করলে কোনো সওয়াব হবে না, তবুও তারা সালাত আদায় করবেন, কারণ এই সালাত তাদের দুনিয়ায় সালাত আদায় করেছে, তারা মজা পেয়েছে, স্বাদ পেয়েছে। এই স্বাদ পাওয়ার জন্য তারা মৃত্যুর পরেও তারা সালাত আদায় করবে, কিন্তু সেই সালাতে কোনো কি হবে না, নেকি হবে না। মৃত্যুর পরে সালাত আদায় করলে সে সালাতে কোনো নেকি হবে না, এটা জানার পরেও তারা সালাত আদায় করবে, কারণ দুনিয়ায় সালাতে তারা মজা পেয়েছিল, স্বাদ পেয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমার চোখের শীতলতা হলো নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের সময় কি বলেছিলেন? as-সালাত as-সালাত, নামাজ নামাজ, এই কথা বলে গিয়েছিলেন যে উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না। অতএব নামাজ হচ্ছে সবচাইতে একটি গুরুত্বপূর্ণ ইমানের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভিতরে যত ধরনের ইবাদত রয়েছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। নামাজ যেই ব্যক্তির নাই তার কোনো আমলকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, গ্রহণ করবেন না। নামাজ এক নম্বরে সালাত আদায় করতে হবে, তারপরে অন্যান্য আমল সেগুলি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার তার একজন মুরিদকে নিয়ে যাইতেছিলেন, সফরে বের হচ্ছিলেন। মুরিদের নাম হলো শিবলি রহমাতুল্লাহ আলাইহি। সফরে বের হয়েছেন, সফর করতে করতে হঠাৎ করে নামাজের সময় হয়ে গেল। নামাজের সময় হয়ে যাওয়ার পরে আশপাশে কোথাও তারা মসজিদ খুঁজে পাচ্ছেন না। তাই তারা কি করলেন, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে বললেন, শিবলি রে, দেখো তো কোনো ব্যক্তিকে পাওয়া যায় নাকি, তাহলে আমরা তিনজন মিলে সালাত আদায় করব। তিনজন মিলে সালাত আদায় করার জন্য আরেকজন ব্যক্তিকে তারা খুঁজতে লাগলেন। হঠাৎ করে একজন ব্যক্তিকে দেখলেন জঙ্গল থেকে কাঠ কেটে বের হচ্ছে কাঠুরিয়া। বলল, কাঠুরিয়া ভাই তুমি এসো, আমরা সালাত আদায় করব। তখন তিনি বললেন, আমিও সালাত আদায় করব। বলে, তাহলে অজু করে আসো। কাঠুরিয়া বলে, মুসলমানের যে অজু করতে হয় নামাজের আগে, মুসলমান যে কখনো বিনা অজুতে থাকে এটা তো আমার জানা ছিল না। আমার অজু আছে, আমার অজু করতে হবে না। সুবহানাল্লাহ। সে কেমন আল্লাহর ওলি যে সে জঙ্গলে কাঠ কাটে, অথচ সে কখনো বিনা অজুতে থাকে না। বলে, আমার অজু আছে, অজু যে কখনো মুসলমান অজু ছাড়া থাকে এটা তো আমার পূর্বে জানা ছিল না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, শিবলি রে, আজকে আসরের নামাজের জামাতের ইমামতি তুমিও করবা না, আমি করব না। আজকে আসরের নামাজের জামাতের ইমামতি করবে কাঠুরিয়া। কাঠুরিয়াকে নামাজের ইমামতি করতে দেওয়া হলো। দীর্ঘ সময় নামাজ আদায় করলেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করার পরে এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার কাছে আমার একটি প্রশ্ন, তা হলো এত লম্বা সময় নিয়ে কেন তুমি সালাত আদায় করেছো? একটা সালাত আদায় করার তো একটা সময় থাকে, কিন্তু এত একেবারে অতিরিক্ত সময় নিয়ে, এত লম্বা সময় নিয়ে কেন সালাত আদায় করলা? তিনি বলেন যে, কাঠুরিয়া বলেন যে, আমি যখন সালাত আদায় করি তখন আমি যখন পড়লাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন আমার এই কথার পরে তিনি আসমান থেকে জবাব দিয়ে দিলেন, হামিদানি আবদি। আমি যখন পড়লাম আর রহমানির রহিম, আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন মাজ্জাদানি আবদি। এভাবে আমি নামাজের ভিতরে স্বাদ পাচ্ছিলাম, তাই আমার নামাজটা অনেক দীর্ঘ হয়ে গিয়েছে। আমি আল্লাহর সাথে নামাজের ভিতরে কথা বলছিলাম, আমি যেই আয়াত পড়ি আল্লাহ রব্বুল আলামিন আমার আয়াতের জবাব দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমার আয়াতের জবাব না দিতেন আর এভাবে যদি আমি সালাত আদায় করতে থাকতাম, তাহলে আমার সালাতটা কিয়ামত পর্যন্ত লম্বা হয়ে যেত।
আমি সালাত থেকে আমি সরে যেতাম না, এত লম্বা সময় নিয়ে আমি সালাত আদায় করতাম যে আল্লাহ পাকের জবাবের আমি অপেক্ষা করছিলাম। এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের কি মেরাজ। যেই মেরাজ গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নামাজ উপহার হিসাবে নিয়ে আসলেন, সেই নামাজ আমরা পড়তে রাজি আছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা